আপনার বক্তব্য সমর্থন করে আইনমন্ত্রী, আপনি হাজার বললো টাকা ছাড়া এটা চেঞ্জ করা সম্ভব না তাজ ভাই। আমার বিল্ডিং দরকার, নতুন জাজ দরকার, জাজদের ট্রেনিং দরকার, ইকুইপমেন্ট দরকার, সিস্টেম ভালো করা দরকার, হোম অফিসের যে ব্যাকলগ সেগুলো দূর করা দরকার।
নাশিদ ভাই, আপনি টাকা দিয়ে কি টাকা দিয়ে কি আপনি এক রাতে সাতশো সাত জন মানুষ আসছে, এটা কি বন্ধ করতে পারবেন?
তাহলে আপনার আপনি কিভাবে সলিউশন করবেন টাকা ছাড়া? আপনাকে টাকা দিব না, আপনি এই বাজেট ঠিক করতে পারবেন তাজ ভাই? ধন্যবাদ তাজ ভাই। আপনার বক্তব্য সমর্থন করে আইনমন্ত্রী জাস্টিস মিনিস্টার একটা কথা বলেছেন, সেটা দিব। আমাদের এখানে জাস্টিস মিনিস্টার কিন্তু পালাবেন না, তাকে লুঙ্গি পরে কিন্তু নৌকায় ধরা পড়বে না তাজ ভাই। এই রিটায়ার করে হয়তো পলিটিক্সই করবে যদি ইলেকশনে পরাজিত হয়। তিনি বলেছেন, শাবানা মাহমুদ যিনি হিজাব পরে পার্লামেন্টে ই নিয়েছিলেন, শপথ নিয়েছিলেন, জাস্টিস সিস্টেমটাকে ওভারঅল করতে হবে, পরিপূর্ণভাবে চেঞ্জ করতে হবে, ন্যায় বিচার নিশ্চিত করা যাচ্ছে না, ট্রেজারির কাছে টাকা চাচ্ছে, টাকা পাইলে আমি এটা ওভারঅল করতে পারবো। বটম লাইন is money. এটা এমন না যে সদিচ্ছা নেই, এমন না যে পলিসি নেই। এই লেবার ম্যানিফেস্টোতে এই জিনিসটা বলে দেওয়া আছে যে বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, হোম অফিস ভেঙে পড়েছে, অর্থ ছাড়া এটাকে করা সম্ভব না। অর্থ সংস্থান নেই, কারণ অর্থনৈতিক অবস্থা ভয়ঙ্কর দুর্বল। যদি চার বিলিয়ন পাউন্ড চুরি করে একটা কন্ট্রাক্ট থেকে, কত চুরি করেছে ধারণা করেন? দেশটাকে যেরকম bangladesh এ পনেরো বছর লুটপাট হয়েছে, এই দেশেও লুটপাট হয়েছে। ওই লুটপাটের যে খেসারত এই দেশের জনগণ, bangladesh এর জনগণ দিচ্ছে। তাজ ভাই, আপনার সাথে আলোচনায় আসি। টাকা প্রয়োজন, টাকা নেই, ইচ্ছা আছে, পলিসি আছে, ম্যানিফেস্টো আছে, আমি চেঞ্জ করতে পারতেছি না। আপনি হাজার বললো টাকা ছাড়া এটা চেঞ্জ করা সম্ভব না তাজ ভাই। আমার বিল্ডিং দরকার, নতুন জাজ দরকার, জাজদের ট্রেনিং দরকার, ইকুইপমেন্ট দরকার, আমার সিস্টেম ভালো করা দরকার, হোম অফিসের যে ব্যাকলগ সেগুলো দূর করা দরকার। টাকা ছাড়া কিভাবে করবেন? এটা জবাব দেন তাজ ভাই। ওনারা বলছে করবে, আপনার সাথে একমত, সিস্টেম কাজ করছে না, টাকা দাও, কাজ ঠিক করবো।
হ্যাঁ, পুয়ার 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 ইমিগ্রেন্টস মানুষ আছে, তাদের এনএইচএস এর ইমিগ্রেশন health চার্জ বাড়াইয়া করে ফেলেন পাঁচ হাজার পাউন্ড, অ্যাপ্লিকেশন ফি করে ফেলেন তিন হাজার পাউন্ড।
কেন এটা তো সমাধান দিলেন না তাজ ভাই, টাকা নাই কিন্তু পারতেছেন না।
না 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 না, এরাই তো এই এই মানুষদেরই তো টার্গেট করবে নাশিদ ভাই, এই ইমিগ্রান্টসরা টার্গেট করবে।
হ্যাঁ
এবং আজকে দেখেন দর্শক, এই পলিটিক্সে বা এই যে লেবার পার্টির কনফারেন্স চলতেছে, সব কিছুর মধ্যে এই রেসিজিয়াম আর ইমিগ্রেশন ইমিগ্রান্টসরা যে এই দেশের প্রবলেম, এই গন্ধটা আসছে। Where is your border control? রাতের অন্ধকারে এক রাতে সাতশো সাত জন লোক কিভাবে আপনার
না তাজ ভাই, আমি এটাই থাকতে চাই।
ঢুকে? না
আমাদের জাস্টিস সিস্টেম তাজ ভাই, আমরা রেফিউজে যাচ্ছি না, জাস্টিস সিস্টেমটাকে ঠিক করতে চাচ্ছে।
না না জাস্টিস সিস্টেম তো ঠিক হবে, জাস্টিস সিস্টেমের তো ফাউন্ডেশন তো আপনি ঠিক করতে হবে নাসিদ ভাই।
আপনি আমি
আপনি তো মানুষকে গালাগালি করলে তো হবে না।
আমি একমত, গালাগালি করলে হবে না।
আজকে আজকে নাসিদ ভাই কি কি জাস্টিস সিস্টেম হবে? আমরা ঠিক আছে, একটা ইমিগ্রেশনের হিয়ারিং নাসিদ ভাই হয়তো একদিনে শেষ হয়ে যাবে বা দুই দিন লাগবে শেষ হয়ে যাবে, কিন্তু স্পেশালি যারা এই যে ফ্যামিলি কোর্ট নিয়ে যারা আমরা কাজ করি নাসিদ ভাই, আমাদের যে কি কষ্ট, আমাদের ক্লায়েন্টদের কি কষ্ট, এগুলা যারা নাসিদ ভাই রিয়েল লাইফে দেখে নাই, এই ফিলিংসটাই আসবে না। এবং এই ওয়েটিং করতে করতে সময় লাগতে লাগতে নাসিদ ভাই আজকে মানুষের ফ্যামিলি ভেঙে যাইতেছে। মানুষ একটা চাইল্ড কন্ট্যাক্টের প্রসিডিং শুরু করছে, যেটা
আমি তাজ ভাই একমত তো, আমাদের আইনমন্ত্রী এই কথা বলতেছেন। উনি শব্দগুলো শোনেন, উনি কি বলছেন? আমি রেস্টোর এন্ড রিফর্ম করব। ভেঙে পড়া
উনি কি করবেন নাসিদ ভাই? কি how they gonna do it?
পারবে না। তিনি কি বলছেন? সব প্রশ্নের উত্তর টাকা, টাকা, টাকা। আমি যদি অ্যান্সার is money, funding. আমাকে তুমি টাকা নাই?
টাকাগুলা নাসিদ ভাই, টাকাগুলা টাকাগুলা ওয়েস্টিং করার আগে আপনি প্রপার সিস্টেম করেন ইন প্লেস। নাসিদ ভাই, আপনি টাকা দিয়ে কি টাকা দিয়ে কি আপনি এক রাতে সাতশো সাতজন মানুষ আসছে, এটা কি বন্ধ করতে পারবেন?
না, পারবো না।
প্রপার প্রসিজার লাগবে। আপনি কি টাকা দিয়ে আপনি কি ফ্যামিলি কোর্টের জাস্টিস সিস্টেমকে আপনি ইনহান্স করতে পারবেন না?
হ্যাঁ, পারবে। বিল্ডিং বাড়াতে পারবে, লোক নিতে পারবে, ট্রেনিং দিতে পারবে, ম্যানুয়াল চেঞ্জ করতে পারবে, তাদের যে মিসিং হচ্ছে সেই জিনিসগুলো ঠিক করতে পারবে তাজ ভাই।
এখানে হ্যাঁ ভাই ঠিক আছে, বাট এইটা এটা not a solution Nasid ভাই।
আমার হিসেবে এটা সলিউশন তাজ ভাই।
System, yes, partly is a solution, কিন্তু that is not a proper working system.
তাহলে আপনার আপনি কিভাবে সলিউশন করবেন টাকা ছাড়া? আপনাকে টাকা দিব না, আপনি এই বাজেট ঠিক করতে পারবেন তাজ ভাই? টাকা দিব না আপনাকে আমি।
আমার আমার ফার্স্ট টার্গেটই হবে কি, এখানে যারা সরকারি চাকরি করে, that include the কোর্টের স্টাফ, ওরা কাজ করে না।
আপনি কাজ করতে পারবেন না। ওই কাজ যিনি করে তার জন্য আমার ম্যানেজার ঠিক করতে হবে, সিসিটিভি ঠিক করতে হবে, তার টার্গেট দিতে হবে, তাকে অ্যাকাউন্টেবল করতে হবে।
হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ এরপরে তো এরপরে তো প্রবলেম আছে নাসিদ ভাই।
এটার জন্য টাকা দরকার তাজ ভাই।
আবার এই দেখলেন না যে এয়ারপোর্টের স্টাফ বলছে যে ওরা mentally stressed, under pressure, কাজ করে করে এইটা সেইটা শেষ হয়ে গেছে।
yes, ইয়েস।
আলার বাঙালি মানুষ তো আমরা নাসিদ ভাই, আমরা তো বারো তেরো ঘন্টা কাজ করে আমরা ক্লান্ত হই না। আমি আমি আটটার আগে আসছি, এখন রাত্রে বারো কয়টা বাজে নাসিদ ভাই?
বারোটা সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। আমি মনে হয় লেস দেন ওয়ান আওয়ার সারাদিনে ব্রেক নিছি। এখনো তো চেয়ারে বসে কথা বলতেছি, আরো হয়তো পাঁচ ঘন্টা কথা বলতে পারবো, আপনি কন্টিনিউ করেন।
না তাজ ভাই, ওই এক ঘন্টার মধ্যেও তো আপনি যখন বসে বসে লাঞ্চ করতেছিলেন আমি আপনার গল্প করেছি, ওটা তো আপনার প্রপার ব্রেক হয় নাই তাজ ভাই, তাই না? সেই সময় তো গল্প করছি। কিন্তু তাজ ভাই দুঃখ না, এখানে আমার দুঃখটা একটু শুনেন তাজ ভাই।
তো নাশিদ ভাই, লোক লোক
এখানে তারা একটা ম্যানিফেস্টো দিয়েছে, তারা একটা প্ল্যান দিয়েছে। এখন বলছে কি আমার প্ল্যানও আছে, রেস্টোরও করতে চাই, রিফর্মও করতে চাই, সিস্টেমটা নষ্ট হয়ে গেছে, টাকা নেই, আমি করতে পারবো না। তার মানে আরো পাঁচটা বছরে হবে না তাজ ভাই এটা। আমার দুঃখ ওই জায়গায়।
নাশিদ ভাই, it's not gonna it's not gonna work. আজকে যদি ইউকের মতো একটা দেশ বলে আমাদের প্রিজনে জায়গা নেই, আমরা আর্লি রিলিজ করে দিব, আমাদের হসপিটালে এত ফান্ডিং থাকার পরে বলে যে আমাদের ফ্যাসিলিটিস নাই। Of course it's a good news যে ডাক্তারদের স্যালারি ইনক্রিজ করা হয়েছে, ডাক্তারদের, we need to keep hold of them Nashid ভাই।
টু পার্সেন্ট।
কিন্তু আফটার অল যেটা হচ্ছে কি বটম লাইন, এই যে কোভিডের সময় যেকে ডেভেলপড হয়েছে যে ওয়ার্কিং ফ্রম হোম এই সেই, এগুলা সব ওয়ার্কিং কালচার নষ্ট করে দিছে। এবং এই সিভিল সার্ভিসে যারা কাজ করে নাশিদ ভাই, এরা ঠিক bangladesh এ এরকম আছে নাশিদ ভাই। আমি অনেক সময় যখন বিভিন্ন অফিসে bangladesh এ গিয়ে ডিল করি নাশিদ ভাই, আমি চিন্তা করি যারা সিনিয়র অফিসার আছে শালার তারা এগারোটার আগে অফিসে আসে না, তারপরে লাঞ্চ ব্রেকে যায়, আবার ওই সরকারি চাকরিয়া নইলে আবার ওই অফিসের গাড়ি টাড়ি নিয়ে সন্ধ্যার সময় বাইর হয়ে যায় চারটার আগে। তো কাজ কখন হয় এইসব জায়গায় নাসিব ভাই? I don't understand this.
আমি
এখানেও দর্শক এগুলো আসবে এক সময়, এই যে সিভিল সার্ভিস সার্ভেন্ট হিসাবে যারা চাকরি করে বিভিন্ন ডিপার্টমেন্টে, I know many people will get upset. ওরা তো প্রপার সুপারভিশন নাই, প্রপার কাজ টাজ কিছু করে না। Everybody is busy, busy for nothing. That's all I would say. Thank you.
ধন্যবাদ তাজ ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.